দেশি বিদেশি ডাজন্ট ম্যাটার, তাই না? বাট আমরা কোনোদিন চিন্তা করি না যে বিদেশের খেলোয়াড় ভার্সেস দেশি খেলোয়াড়, ওইভাবে তো বাংলাদেশ জিততে পারবে না। আমাদের সব ও কত my one two. Hello everybody. Hello
এই যে ভাইয়া, এই যে ভাইয়া।
হ্যালো. আচ্ছা, যদি বুঝি না কোয়েশ্চেন, যদি বুঝি না তাহলে কি বলবো?
আমি আছি।
Thank you.
আচ্ছা, দশটা প্রশ্ন নিব, সবাই একটা করে প্রশ্ন করবেন প্লিজ।
সামনে ইন্ডিয়া ম্যাচ, সেক্ষেত্রে স্ট্র্যাটেজি কেমন হতে পারে? ইন্ডিয়া কতটুকু স্ট্রং দেন বাংলাদেশ? ও কি বাংলা বলে?
বলি বলি, শুনতে পারি না ঠিক করে, আবার বল।
সামনে ইন্ডিয়া ম্যাচ, ইন্ডিয়া কতটুকু স্ট্রং বাংলাদেশের চেয়ে, কি ধরনের খেলা হতে পারে এটা?
হ্যাঁ, ওয়েল, বলবো যে মানে জানি যে ইন্ডিয়া একটা ভালো টিম, আমরাও ভালো টিম। এই ম্যাচটার অনেক মিনিং আছে, তাই না? ওই রাইভালরিটা ভালো কম্পিটিশন হবে, বাট আমরা রেডি থাকবো আর আশা করি যে আমরা জিততে পারবো, ভালো খেলতে পারি, ভালো পারফরমেন্স দিতে পারি। আর আমরা ওই উইনের জন্য খুঁজতেছি, আর ওই উইনটা পাবো এই ম্যাচ।
আহ কিসে আনন্দ ভাই।
সুমিত, আহ, বা- বাংলাদেশের হয়ে তো কয়েকটা ম্যাচ খেললেন, আহ, হংকং এর ম্যাচটা স্পেশালি এবং লাস্ট থ্রি ম্যাচটা খেললেন নেপালের সাথে, আমরা একেবারে লাস্ট মোমেন্টে গিয়ে গোল কনসিড করেছি এবং জিততে পারিনি এখন।
হুম হ্যাঁ।
মানে বাংলাদেশ টিমের আসলে কোন জায়গায় খামতিটা মনে হয়, ঘাটতিটা কোন জায়গাটায় আপনার মনে হয়?
আহ, কঠিন বলতে এটা এটাতে ফুটবল এগুলো হয়, তাই না? আর আমাদের জাস্ট লাকটা এখন আমাদের সাইডে, ওই বাউন্স গুলো আমাদের দিকে যাচ্ছে না। ইভেন ওই কর্নার কিক যে পেয়েছে, ওইটা আসলে মনে হয় অফসাইডও ছিল, তাই না? বাট ওইভাবে ফুটবল হয়। আহ, জানি না কি রিজন এগুলো হচ্ছে, বাট হোপফুলি মানে ওই টাইডটা টার্ন করবে আর আমরা ওই লাকটা পাবো যে এভাবে কনসিড করি না। বাট মেইন জিনিস হলো আমাদের কনসেন্ট্রেট থাকতে হবে, ফোকাস থাকতে হবে until minute ninety, until extra final whistle is blown. ওইটার জন্য আমাদের একটু কনসেন্ট্রেশনটা বাড়াইতে হবে আর রেডি থাকতে হবে। আর আসলে আমরা যে লাস্ট ইউনো তিন চার পাঁচ ম্যাচে খেলছি, বেশিবার ছিল না যে আমরা লিডিং পজিশনে ছিলাম। সো ওই এক্সপিরিয়েন্সটা এখনো পুরো পাই নাই যে আমরা যদি ওয়ান নাথিং জিততেছি, টু ওয়ান জিততেছি, ম্যাচটা কিভাবে ক্লোজ আপ করবো, মানে ট্যাকটিক্স কি চেঞ্জ করতে হবে, ইউনো একটু মাইন্ড গেম খেলতে হবে অপোজিশনের সাথে, টাইম ওয়েস্ট যদি করে যায় এরকম, ওইগুলো আমরা এখনো শিখে নাই। আস্তে আস্তে আরো শিখবো যে এক্সপিরিয়েন্সটা পাবো আর জিততে পারবো।
আচ্ছা সমিত, আহ, ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে মাঝ মাঠটা নিয়ন্ত্রণে রাখা তো খুব গুরুত্বপূর্ণ হবে, তো আপনারা আসলে কতটুকু কনফিডেন্ট যে মিডফিল্ডে আপনারা ডমিনেট করতে পারবেন?
হ্যাঁ, কনফিডেন্ট আছে। I think পুরা গোলকিপার, ডিফেন্স, মিডফিল্ড, স্ট্রাইকার থেকে আমরা সব কনফিডেন্স আছে যে আমরা ম্যাচটা কন্ট্রোল করতে পারবো, ম্যাচটা জিততে পারবো। আম, ওই কনফিডেন্স আমাদের টিমে সবসময় আছে। আর আমরা দেখতেছি যে পাস্ট রেজাল্ট যে পাচ্ছি, মানে ওই ওই উইনটা পাচ্ছি না, বাট রেজাল্ট আর পারফরমেন্স গুলো ভালো হচ্ছে, যে উইনিং আর উইনিং রেজাল্টটা পাওয়ার উচিত, বাট এবার হোপফুলি আমরা করতে পারবো।
সামিত, আপনারা আপনারা ভালো খেলছেন ফ্রম the beginning, আপনি তারপর হামজা, আপনারা ভালোই খেলছেন, গোলও করতেছেন, কিন্তু দেখা যায় যে দেশি প্লেয়াররা দেশি প্লেয়াররা সেই ম্যাচটা ধরে রাখতে পারতেছে না। যে আপনারা কি একাই খেটে যাবেন, আর দেশি প্লেয়াররা কি সেই ম্যাচটাও কি ধরে রাখতে পারবে না? উইনিংটা কি ধরে রাখতে পারবে না?
বলো আবার শেষটা, শেষ পার্টটা বলো, বলো, শুনতে পারি না।
আমি বলছিলাম যে আপনারা তো ভালোই খেলছিলেন, বিদেশ থেকে যারা আসছেন সবাই ভালো খেলছে, হামজারা হামজা দেখলাম ডিফেন্স অফেন্স সব জায়গায় খেলতেছে, আপনিও করতেছেন, কিন্তু দেখা যায় উইনিং ম্যাচটা দেশি প্লেয়াররা ধরে রাখতে পারছে না, তাদের ভুলের কারণে বারবার আমরা ম্যাচ হেরে যাচ্ছি বা ড্র করতেছি, ম্যাচ উইন করতে পারছি না।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। ওইটা আমি ডিসএগ্রি করবো একটু, মানে আমাদের তো টিম হলো সব এগারো প্লেয়ার, দেশি বিদেশি ডাজন্ট ম্যাটার, তাই না? আমরা যেভাবে পারি আমরা সব একসাথে থাকতে হবে যে ম্যাচটা কিভাবে জিতবো। আর তিন ডে এক্সপিরিয়েন্স গুলোর থেকে শিখতে হবে যে এগুলো যদি হয় না, বাট আমরা কোনোদিন চিন্তা করি না যে বিদেশের আহ, খেলোয়াড় ভার্সেস দেশি খেলোয়াড়, ওইভাবে তো বাংলাদেশ জিততে পারবে না, আমাদের সব একসাথে থাকতে হবে। সো ওইভাবে আমি চিন্তা করি না আসলে, আর এটা করা যায় না, তাই না? হ্যাঁ।
দুর্দান্ত।
মোটিভেশন কাছে তো বিশাল বড় রাইভালরি ম্যাচ, তাই না? আমরা জানি ইমপ্লিকেশনস কি, প্রেশারটা কি এই ম্যাচটা জিততে। মনে হয় কোচ আজকে বলতো তো, মানে আমরা টোয়েন্টি থ্রি ইয়ার্স এ বোধহয় জিতি না এদের সাথে, আমি এটা জানি না। আর আমরা মানে এশিয়া কোয়ালিফিকেশনে, ওয়ার্ল্ড কাপের কোয়ালিফিকেশন জিতি না এখনো। সো মোটিভেশনটা কোনো বানাইতে হবে না এই ম্যাচের জন্য, সবাই জানে এই ম্যাচ কি, মানে ইভেন আমি কখন ফার্স্ট সাইন আপ করছি বাংলাদেশের জন্য খেলতে, মনে আছে ফার্স্ট জিনিস যে এক হোটেলে কখন আসি কেউ বলছে ইন্ডিয়ার ম্যাচের জন্য রেডি থাকতো, আর এটা সিঙ্গাপুরের সাথে ছিল মার্চে না জুনে, তাই না? সো এই ম্যাচে অনেক অনেক ইমপ্লিকেশন আছে যে ম্যাচ জিততে হবে আর জিতবো।